আসসালামু আলাইকুম দর্শক, প্রবাসীদের ভিসা প্রাপ্তি নিয়ে বড় ধরনের সুখবর দিল এবার মধ্যপ্রাচ্যের দেশ ওমান। বার্ষিক সংবাদ সম্মেলনে প্রবাসীদের দীর্ঘমেয়াদী আবাসন ভিসা বিতরণ নিয়ে বিশেষ পরিসংখ্যান তুলে ধরা হয়, যেখানে বলা হয়েছে যে 2023 সালের শেষ পর্যন্ত বিশ্বের 60টি দেশের 3433 জন প্রবাসীকে ওমানের দীর্ঘমেয়াদী বসবাসের জন্য লং টার্ম রেসিডেন্স ভিসা দেয়া হয়েছে। এছাড়া বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে রেজিস্ট্রেশনের জন্য প্রবাসীদের উপর আরোপিত অতিরিক্ত ফিও কমানো হয়েছে, যা কিনা এখন পর্যন্ত অনেক বিশাল বড় সুখবর হিসেবে বাঙালি প্রবাসীদের জন্য উল্লেখযোগ্য। এছাড়াও বাংলাদেশ ছাড়াও বিশ্বের আরও 60টি দেশ এই ধরনের সুবিধা পেতে যাচ্ছে এবং এখন থেকে বিনিয়োগ ক্ষেত্রে একজন প্রবাসী অন্য সাধারণ ওমানির মতোই সুযোগ সুবিধা পাবে।